দর্শকরা, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি গোলাপ বাগান, আসলে খুব মনোমুগ্ধকর। এখানে অনেকই মানুষই আসে এখানে ছবি তুলে এবং এই মনোমুগ্ধকর পরিবেশ তারা বিভিন্ন আড্ডা দিয়ে তারা উপভোগ করে থাকে। আসলে বাগানটা হবে সম্ভবত প্রায় এক বিঘা জমি নিয়ে, পুরোটাই গোলাপ বাগান। এরকমের বাগান আসলে এই যুগে পাওয়া খুব রেয়ার ব্যাপার। আপনারা দেখতে পাচ্ছেন যে মালিরা ফুল বাগানে সবসময় তারা পরিচর্যার জন্য নিয়োজিত এবং তারা পরিবেশকে রক্ষা করার জন্য অতন্ত্র প্রহরীর মতো দায়িত্ব পালন করছেন। আসলেই মনোমুগ্ধকর পরিবেশকে আমাকেও মুগ্ধ করছে। Thank you. এরকমের পরিবেশকে আমরা দেখতে পেয়ে আসলেই আনন্দিত। পুরোটাই দেখতে পাচ্ছেন গোলাপ বাগান। আসলে এখান থেকে অনেক ফুল নিয়ে বিক্রি করা হচ্ছে বিভিন্ন জায়গায়, যেমন চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, একুশে ফেব্রুয়ারি, তারপরে ষোলোই ডিসেম্বরে। তো আমরা সুন্দর একটি বাগানকে উপভোগ করলাম। দর্শকরা, আপনারা এ ধরনের ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করবেন। Thank you. Bus.